আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি মনপুরা গ্রুপে। আজকে আমাদের চারটি মেশিন ডেলিভারি যাচ্ছে। এটি সুপার 1325 মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমাদের ডেলিভারি হয়ে যাচ্ছে এই machine. Super 1325 CNC router machine. এটি আপনার ব্র্যান্ড নিউ, একেবারে নতুন, আমাদের এক সপ্তাহ হয়েছে এই মেশিনটি। দেখেন এটার রেলটা হচ্ছে তাইওয়ানের হিউএন রেল, এই যে হিউএন লেখা আছে। এবং এর হাইট, যে হাইটটা আছে এখানে, এটি হচ্ছে আপনার 300 হাইট। এবং স্প্যান্ডেলটা হচ্ছে 6 কিলোওয়াট স্প্যান্ডেল, 7.5 ইনভার্টার। এর বেয়ারিংগুলো হচ্ছে আপনার তাইওয়ানের বেয়ারিং এবং তাইওয়ানের বল স্ক্রু। এবং এটি খুবই ভালো কোয়ালিটির মেশিন। এটি স্লটগুলো হচ্ছে হেভি টি স্লট এবং ওয়েট হচ্ছে 1400 কেজি। এবং এগুলো আপনার servo motor servo drive, all lead servo motor servo drive. আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে XYZ এর মোটর এবং অটোমেটিক লুব্রিকেন্ট সিস্টেম। বেল্টগুলো অনেক ভালো কোয়ালিটির বেল্ট, আপনার কেবলটা বেল্ট যেগুলো, এবং এটি ডিএসপি কন্ট্রোলার। তো আমাদের মেশিনগুলো নিতে অবশ্যই যোগাযোগ করবেন আমার নাম্বারে। আমার নাম্বার দেওয়া থাকবে আপনাদের ভিডিও ডিসক্রিপশানে, অথবা আমি নাম্বারটা বলে দিচ্ছি 01926694513 এই নাম্বারে। এই যে আমাদের গাড়ি চলে আসছে অলরেডি, এটা লোড হয়ে যাবে। আমাদের আরও একটা গাড়ি লোড হবে, মেশিন লোড হবে। দেখেন আমাদের মেশিনগুলো এখানে রাখা আছে। এই যে আরেকটা মেশিন বের হচ্ছে। আমাদের অলরেডি দুইটা মেশিন চলে গেছে, আরও দুইটা মেশিন যাচ্ছে। এখন টোটাল চারটা মেশিনই লোড হচ্ছে, যে এখন লোডের জন্য এটা বের হয়ে যাচ্ছে। এই যে মনপুরা গ্রুপের ওয়্যার হাউসে অনেক ধরনের মেশিন আপনারা পাবেন। দেখতেই পাচ্ছেন আমাদের দুইটা ওয়্যার হাউস, এটি হচ্ছে second warehouse. Second warehouse থেকে মেশিন যাচ্ছে। এই যে অনেকগুলো মেশিন, এনসি ডিএসপি দুইটাই আছে, দুইটাই কোয়ালিটির মেশিন আছে আমাদের। এবং যারা প্রকৃতপক্ষে ব্যবসায়ী ওনারা ভালো মেশিনই নেবেন, কারণ অনেকে প্রশ্ন করে যে ভাই কম দামি মেশিন। আসলে কম দামি মেশিন নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন না, ব্যবসা লস করবেন। কারণ হচ্ছে কাঠের ডিজাইনের জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ভালো কোয়ালিটির মেশিন লাগবে। কারণ হচ্ছে আপনি 2D 3D এবং কাঠের উপর, শক্ত কাঠের উপর ডিজাইন করার জন্য আপনার 2D 2.5D 3D design করতে পারবেন এরকম মেশিন কিনতে হবে। সেটার হচ্ছে দাম আপনার একটু বেশি হলেও আপনাকে ব্যবসার খাতিরে আপনাকে ভালো মেশিন নিতে হবে। মনপুরা গ্রুপ সবসময় কোয়ালিটিফুল মেশিন বিক্রি করে। এবং দেখতে পাচ্ছেন এগুলা, এটাও আপনার ডিএসপি কন্ট্রোল সিস্টেম।
দুটো মেশিনই আমাদের ডেলিভারি যাবে আজকে। আরও দুটো মেশিন ডেলিভারি হয়ে গেছে অলরেডি, এটা ডেলিভারি প্রসেসে আছে। দেখেন গাড়ি চলে আসছে আমাদের, এটা ডেলিভারি হয়ে যাবে। যারা মনপ্রো গ্রুপ থেকে মেশিন নেবেন অবশ্যই কল দিবেন 01926694513, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি মনপ্রো গ্রুপের জিএম হিসেবে আছি মেশিনের দায়িত্বে। আপনারা যে কোনো ধরনের মেশিন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।